বন্ধুদেরকে বলল, ও বদমাশেরা তোমরা এসো, ও বিলালের পায়ে রশি দিয়ে কষে বাঁধো আর বেলালকে উল্টো করে এ পাথরের রাস্তায় টানো। এ বদমাশ ছেলেরা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ে এবার রস রশি বেঁধে দেওয়ার পর এবার উল্টো করে টানছে, আহাদ আহাদ শব্দ, আল্লাহ আল্লাহ শব্দ, ইয়া রাসূলুল্লাহ জবান দিয়ে শব্দ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার জবান দিয়ে উচ্চারিত হয়, বলে হযরতে বেলাল বলেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাদশা সুমাইয়া আমাকে রাস্তায় টেনে শরীরের চামড়া ছিলে নিয়ে যেতে পারে, আমার রাসূলুল্লাহ এবং আল্লাহর মহব্বত দিল থেকে দূর করতে পারবা না। ও বেরাদার, হযরতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও রাস্তা দিয়ে চলে যাচ্ছিলেন, গোটা শরীর ক্ষত বিক্ষত হয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বেলাল, তুমি নবীর মহব্বত দিলে রেখেছো, আল্লাহকে তুমি এক বলে জেনেছো, তুমি মনের মধ্যে রাখো, মুখ দিয়ে প্রকাশ করো না। বলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার যতক্ষণ জবান গিলবে আমার আওয়াজ বেরোবে, আমি ওই জোর আওয়াজে আল্লাহ এবং নবীর নাম উচ্চারণ করব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন তো মস্তি মস্ত হয়ে গেছে, আল্লাহর নবীর মহব্বতে ডুবে গেছে। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবসি বাদশা উমাইয়ার কাছে গিয়ে, এবার কেনা গোলাম ছিল উমাইয়া বাদশার, টাকা পয়সা দিয়ে এবার কিনে নিলেন, আজাদ করে দিলেন। ভাইজান আমার আল্লাহর নবীর কদম তলে চলে গেলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ভাইজান পৌঁছে গেলেন। আল্লাহু সামাদ, কত বড় ভাগ্যবান। চলুন এ বেলাল গো, এমন একজন ব্যক্তি মসজিদে নববীতে আজান হতো, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেন। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, বেলালের জবান তো তোতলা, স্পষ্ট কথা বের হয় না। আল্লাহর রাসূল গো, এ ওসমানকে আজানে মানে হুকুম দেওয়া হোক, আল্লাহু আকবার আল্লাহু আকবার, জোর আজানে সেইভাবে আজান দেবে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কে নবী আমার বললেন, আজান দিও না, আজান দেওয়া বন্ধ করো। এবার আজানের মানা হয়ে গেল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা রাত যেন কাঁদলেন। ও বিরাদার, ফজরের আজান অন্য জন দেবে, এবার অন্য জন ফজরের আজান দেবে। আল্লাহর নবীর হুকুম হয়ে গেছে। সারা রাত বেলাল এবার কান্নাকাটি করছে গোপন জায়গায়। ভাইজান আমার, এবার ওই যে দশ ঘন্টা রাত, এবার ভোর রাত হয়ে গেছে, বাচ্চাদের উঠার সময় হয়েছে, বাচ্চারা কান্নাকাটি করছে, কিন্তু সূর্য আর উঠছে না, ঘড়ির কাঁটা বন্ধ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ঘড়ির কাঁটা বন্ধ করে দিয়েছেন আল্লাহ, সময় আটকা দিয়েছেন, সূর্যকে দাঁড় করিয়েছেন, চাঁদ তারাকে আল্লাহ স্তব্ধতা অবলম্বন করতে বলেছেন। এবার পাখিরা গান গাইলো, তারপরে যেন ভোর হচ্ছে না, পাখিদের গান বন্ধ হয়ে গেছে, কথাবার্তা বন্ধ হয়ে গেছে। ও বিরাদার, মোরগেরা বাগ দিয়েছে, আবার যেন বাগ বন্ধ, আবার যেন বাগ বন্ধ করেছে। সকাল যেন হচ্ছে না, সূর্য উঠছে না। দলের দলে দিক ওদিক থেকে সাহাবীরা এসে বলছেন, আল্লাহর রাসূল গো, ব্যাপার কি, কিয়ামত হতে চলেছে নাকি? ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত হবে নাকি, কিছু বুঝতে পারছি না গো আল্লাহর নবী। বলে কি ব্যাপার? বলে এই যে সকাল হচ্ছে না, এবার ঘড়ির কাঁটা দাঁড়িয়ে গেছে গো আল্লাহর নবী। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী আমার বললেন, বেলালকে খুঁজো। এবার বেলালকে খোঁজাখুঁজি করতে লাগলো ভাইজান আমার, খুঁজে খুঁজে পাচ্ছে না। আল্লাহর নবী বললেন, বেলালকে ওই জায়গায় দেখো। এবার বেলালকে খুঁজে পাওয়া গেল। আল্লাহ আল্লাহ, আল্লাহর নবী বললেন, বেলাল তুমি ফজরের আজান দাও। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের আজান এবার দিলেন। সুবহানাল্লাহ, আজান দেওয়া হলো, ফজরের সময় হলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আস্তে আস্তে করে এবার সূর্য উপর দিকে উঠতে লাগলো, এবার উঠে সকাল হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ।
এই বেলাল গো কেমন দেওয়ানা ছিলেন, তাই কবি বলেছেন, কালকে বলেছিলাম গজল, বাঁচতে যদি না পারা যায় বেলাল ভালোবাসো, তবে মরুর বুকে মিটে কি যায় তোমায় দেখার আশা গো নবী, দাও না কেন দেখা। কত কষ্ট পেয়েছিল, কত যন্ত্রণা পেয়েছিল হাবশি দেশের মানুষ, আর ওই কষ্ট পেয়ে তারা হয়েছিল বেহুশ গো নবী, হয়েছিল বেহুশ। তবুও বেলাল ছাড়েনি নবীর নাম, তবুও বেলাল ছাড়েনি ঈমান, ছাড়েনি কোরআন। আমরা সবাই জানাই নবীকে হাজারো সালাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালবার দাওয়াত দিচ্ছেন। আবু জাহেলদের মনে চরমভাবে হিংসা জমেছে, নবীর বিরোধিতা করছে। জাদুঘরেরাকে চুপ চুপ করে আবু জাহেল বলেছে, ও জাদুঘরেরা, এই মাটির পুতলি গোলা যে তোমাদের আছে, এই যে রাস্তার ধারে মাটির পুতুলি গোলা, এই পুতুলি গুলাতে জাদু করে দাও। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রাস্তা দিয়ে আসছে, আর এই পুতুলি গুলা যেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেলাফ কথা বলে, বিরুদ্ধে কথা বলে, জাদু করে দিয়েছে জাদুঘরেরা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও রাস্তা দিয়ে চলে আসেন, ওই মাটির পুতুলি গুলাই জিন শয়তান ঢুকে এবার বলছে, মোহাম্মদ আল্লাহর নবী নয়, মোহাম্মদ আল্লাহর রাসূল নয়, তোমরা মোহাম্মদের দিনকে ছেড়ে দাও, মোহাম্মদের হাতে হাত দিয়ে কালমা পড়ো না, যত পারো দুশ্মনী করো, তবে মোহাম্মদের সংস্পর্শে তোমরা যেও না। নাউজুবিল্লাহি মিন জালিক। ওই পুতুলিগুলা থেকে আওয়াজ আসছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে বড় দুঃখ কষ্ট। আল্লাহর হাবিব একটা জায়গা, নির্জন জায়গায় দুই চোখ মোবারকে রহমত ঝরাচ্ছেন, নবী আমার কাঁদতেছেন, ইমানদার জিন। এবার ইমানদার কিছু ইমানদার কিছু জিনেরা আল্লাহর নবীর কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, আপনি কাঁদিয়েন না, আপনি দুঃখ নিয়েন না গো আল্লাহর নবী। যে রাস্তা দিয়ে আপনি আসছিলেন আর ওই পুতুলি থেকে আওয়াজ আসছিল, মোহাম্মদ আল্লাহর নবী নয়, মোহাম্মদ আল্লাহর রাসূল নয়, নাউযুবিল্লাহি মিন জালিক। ইয়া রাসূলুল্লাহ, ওর ভিতরে শয়তান জিন ঢুকেছিল। আল্লাহর নবী গো, আপনি আবার ওই রাস্তা দিয়ে যান। ও ইয়া রাসূলুল্লাহ, আপনি রাস্তা দিয়ে যান, আমরা ইমানদার জিন ওই শয়তান জিনগুলাকে জবা করে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, শয়তান জিনগুলোকে কতল করে দিয়েছি, আর আমরা এবার ঢুকে আপনার হয়ে সাক্ষ্য দেব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ওই রাস্তা দিয়ে চললেন বাবু। এবার ওই মানে মূর্তিগুলার মুখ দিয়ে আওয়াজ আসছে, মোহাম্মদ আল্লাহর নবী, মোহাম্মদ আল্লাহর রাসূল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোমরা সংস্পর্শে চলে যাও, মোহাম্মদের কদম তলে চলে যাও, তোমরা ইহকাল পরকাল ধন্য করতে পারবে। আর যদি মোহাম্মদের দুশ্মনী করো, বিরোধিতা করো, তাহলে পরক্ষণে তোমাদের চরম ভাবে বিপদ আছে। এবার তাই ঘটল। আবু জাহেল দেখলো এ তো পারা গেল না, হাতে এবার কয়েকখানা পাথর নিয়ে কয়েকদিন পর আল্লাহর নবীর কাছে গিয়ে বলছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যে বলছো আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছেন, আল্লাহকে এক বলে জানো, আল্লাহর উপাসনা করো, আমাকে নবী করে পাঠিয়েছেন, আমাকে নবী বলে স্বীকার করে নাও। তো এবার আবু জাহেল বলছে, ওগো তুমি যে বলছো আমি আল্লাহর নবী, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলো আমার হাতে কি আছে? নবী আমার বলেন, আমি বলবো না, তোমার হাতে যে আছে সে বলবে। জোরে বলেন সবাই, পেছন থেকে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ,
হাত উঠালেন না কেন সবাই? প্যারালাইসিস হবে না। হাত উঠান তো ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ,
প্যারালাইসিস হবে না গো, খুব সাবধান। আল্লাহ রাসূলের নামে হাত উঠালে প্যারালাইসিস হবে না। আবার একবার বলেন তো ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
কেউ হাত নিচে রাখবেন না। জি পেয়েছি। তুই এরকম কেন করেছিস রে? সবাই এইভাবে হাত তুলেছে আর তুই এইভাবে হাত তুলেছিস রে।
আমি বলবো না তোমার হাতে যে আছে সে বলবে? সুবহানাল্লাহ বলে দেন।
সুবহানাল্লাহ।
কি ব্যাপার? আবু জাহেল বলছে, নবী বলছেন, নবী বললেন যে তোমার হাতে যে জিনিসটা আছে ওকে জিজ্ঞেস ওকে জিজ্ঞেস করো, ওদেরকে জিজ্ঞেস করো আমি কে বলে দেবে। আর কয়খানা তোমার হাতে পাথর আছে আমি বলতে পারবো। মজলিসে সাইয়াদ থাকে, ওই মজলিসকে আল্লাহ বরকতময় করে দেন, জোরে বলে দেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো খুব সুন্দর পরিবেশে আপনারা বসে আছেন এবং বক্তব্য শুনছেন। আল্লাহ আপনাদের ভালো রাখুক, আল্লাহ যেন কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। তোমার হাতে কয়টা পাথর আছে যদি আমাকে বলো তো আমি বলে দেবো। তা আবু জাহেল বলছে বলো তো। তো নবী আমার বললেন তোমার হাতে ছয়খানা পাথর আছে। কয়খানা বললেন নবী? ছয়খানা। তো হাত খুলে দেখছে ছটাই আছে পাথর, কঙ্কর। গায়েবের সংবাদদাতা নবী আমার, হাজারো নয় লক্ষ লক্ষ হাদিস পাক আছে, ঘটনা আছে। নবী গায়েবের সংবাদদাতা নবী, নবী হাজির নাজির নবী জি। তো ছটা পাথর। আবু জাহেল রেগে চলে গেল আর পাথরগুলাকে ছুঁড়ে দিল, ফেলে দিল। ওই পাথরগুলা কঙ্করগুলা থেকে আওয়াজ আসছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম একজন মুর্দাকে জীবিত করেছিলেন আল্লাহর হুকুমে। ঈসা আলাইহিস সালাম মুর্দাকে জিন্দা করেছিলেন। ওই মুর্দার কিন্তু নাক, চোখ, মুখ, কান, হাত পা ছিল। আল্লাহর হুকুমে জিন্দা করে কথা বলিয়েছিলেন। এটা আশ্চর্য ব্যাপার নয় গো, তার চাইতে বড় আশ্চর্যের ব্যাপার যেই কঙ্করের মুখ ছিল না, নাক ছিল না, চোখ ছিল না, কান ছিল না, যেই কঙ্করের হাত পা ছিল না, বডি ছিল না, ওই কঙ্কর কথা বলছে আর আমার রাসূলুল্লাহর ওপরে কালমা পড়ছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই বেরাদার, আহা, আবু জাহেল জ্বলে গেল। আবু জাহেল জ্বলে পুড়ে ছুটে বেড়াচ্ছে এদিকে সেদিকে। আবু জাহেল চল্লিশ জন ইহুদিকে ঠিক করলো। কতজন বললাম বাবু? চল্লিশ জন ইহুদি বেঈমানদেরকে ঠিক করার পর আল্লাহর নবীর দিকে নিয়ে যাচ্ছে। আবু জাহেল কিন্তু ব্যাপারটা জানে, এ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী, তবে হিংসাতে ঈমান আনেনি। কেননা বাদশা ছিল আবু জাহেল, বাদশা মানুষ যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম তলে চলে যায় তাহলে নবীর গোলাম হয়ে যেতে হবে। আবু জাহেলের একটাই কারণ ছিল, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামি করব না। তার আবু জাহেলের বন্ধু আমর বিন সুহাইল, সুহাইল এবার বলছে, ও আমর নাম আমর বিন সুহাইল এবার বলছে, ও আমার মিতা, ও আবু জাহেল বল বলো, ও আমর বিন হিশাম বলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কেন এত দুশ্মনী, কেন এত তুমি মানব বিরোধিতা করছো? এবার বলছে সবার সামনে বলা যাবে না। গোপন জায়গায় নিয়ে যাওয়ার পর বলছে, আমর বিন সুহাইল শোন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো চির সত্য আল্লাহ দুনিয়াতে আর কাউকে পাঠাননি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলেন, আরো মহব্বতে বলেন। এই মুহাম্মাদের মতো চিরসত্য, তার মতো মানবতা দিয়ে আর দুনিয়াতে দ্বিতীয় কাউকে পাঠাই পাঠাইনি আর পাঠাবেও না। গোপনে বলছে, তার ব্যক্তিত্ব চরম, ও কিন্তু আল্লাহর নবী। জি, আবু জাহেল বলছে ও কিন্তু আল্লাহর নবী, তো তাহলে তুমি দুশ্মনী করছো, দুই মিটাতে কথা হচ্ছে, তাহলে তুমি দুশ্মনী করছো, বিরোধিতা করছো কেন এরকম? তো বলছে আমি যদি বিরোধিতা না করি তাহলে তো কালমা পড়ে আমাকে ওর কদম তলে চলে যেতে হবে, মোহাম্মদের গোলাম হয়ে যেতে হবে। আমি মোহাম্মদের গোলামও হব না, আর আমি ওর বিরুদ্ধে কথা বলতেও ছাড়ব না। হয়ে গেল। উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবার বলছে, ও উনিও একজন বাদশাহ। তো উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বেদিন ছিলেন, ঈমান আনেননি। তো বলছে, হে উমার, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামতে সম্বন্ধে তোমার চিন্তা চিন্তা ভাবনা কি? তো বলছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী, চির সত্য ব্যক্তি, তার মতো মানবতা আর দ্বিতীয় কাউকে আল্লাহ দেননি আর দেবেন না।
হ্যাঁ, তো উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যদি কেউ জিজ্ঞেস করত তো তিনি বলতেন যান মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যি একজন পুণ্যবান ব্যক্তি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তবে বেদিন থাকার কারণে নবীর দুশ্মনী করতেন, নবীর বিরোধিতা করতেন বেদিন থাকার কারণে, জি। কিন্তু এ দুর্নাম করত, এ বিরোধিতাও করত। দিয়ে চল্লিশ জনকে সাথে করে কিন্তু নিয়ে যাচ্ছে। আবু জাহেল কিন্তু জানে ব্যাপারটা। তো চল্লিশ জন ইহুদি আগে আগে যাচ্ছে আর আবু জাহেল পেছন পেছন। তো এই আবু জাহেল বলেছে কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহর নবী, তো ওকে বলবা ওই গাছ গাছটাকে ও নিজের কাছে মানে ডাক দেবে, তো গাছটা যেন যায়, গাছটা যেন ওর কাছে যায়, তাহলে এটা মজা যা হবে, তাহলে তোমরাও জানবা আমিও জানবো সে আল্লাহর নবী। ওদের মনের খবর আল্লাহর হাবিব জানেন, আমার রাসূলুল্লাহ জানেন। আবু জাহেল পেছনে, আর ওই গাছ গাছের পার্শ্বে দিয়ে লোকগুলা যাচ্ছিল, জি বেশ কিছু দূরে গাছ, তো গাছের নিচে দিয়ে যেমনই যাচ্ছিল, তো ওই গাছ জ্বর থেকে উঠে ওই চল্লিশ জন মানুষের সঙ্গে হাঁটতে শুরু করলো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর নবী ইশারা করেছেন, ওই গাছ এবার চলতে লাগলো গো। আবু জাহেল পিঠ ঘুরিয়ে পালাতে লাগলো। এরা চল্লিশ দিন বলে, ও হেসামের বেটা আবু জাহেল এসো। বলে না, আর আমি যেতে পারবো না, আমি যাব না। এরা চল্লিশ দিন মনে মনে বলল, ইনি একজন আল্লাহর নবী, ইনি দুনিয়ার কোনো জাদুকর নয়। এদের মধ্যে অনেকে আল্লাহর নবীর কাছে যাওয়ার পর কালমা পড়ে নিল, ইসলাম ধর্ম গ্রহণ করে নিল। ভাইজান আমার, আল্লাহর নবী বললেন, শোনো গো, যারা কালমা পড়ে নিয়েছো তোমরা বাইরে কাউরে প্রকাশ করিও না, কেননা এখন মক্কার কঠিন অবস্থা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী আমার পাঠিয়ে দিলেন। আবু জাহেল কোনো মতে যেন থাকতে পারছে না। আবু জাহেল গো, কয়েকদিন কেটে যাওয়ার পর সাতশো জন জাদুঘর তৈরি করলো। সারাটা মক্কা দেশে খবর দিয়ে সাতশো জাদুঘর তৈরি করলো। এবার হাজির করলো। জাদুঘরেরাকে বলল, জাদুঘরেরা তোমাদের সবচাইতে বড় জাদু চালাতে হবে। বলে কেন? বলে এ ব্যাপার। বলে ঠিক আছে, আমাদের সব চাইতে বড় জাদু চালাবো। এবার ওই সাতশো নয়, সাড়ে সাতশো, সাড়ে সাতশো জাদুঘর আসলো। ও বেরাদারি, এবার সব চাইতে বড় জাদু চালাবে। এবার মাটির পুতুলি তৈরি করলো ফাঁকা একটা বিরাট ময়দানে মরুভূমিতে। আল্লাহু সামাদ। এবার ওই জাদুঘরেরা মাটির পুতুলি তৈরি করে রেখে দিয়ে এবার বলছে, এ পুতুলি বলো মোহাম্মদ আল্লাহর নবী নয়, মোহাম্মদ আল্লাহর রাসূল নয়, প্রেরিত দূত নয়, নাউজুবিল্লাহি মিন জালিক। সমস্ত মূর্তিগুলোতে বলছে মোহাম্মদ আল্লাহর নবী নয়, মোহাম্মদ আল্লাহর রাসূল নয়, মোহাম্মদ আল্লাহর প্রেরিত পুরুষ নয়, নাউজুবিল্লাহি মিন জালিক। ওই অবস্থায় আবু জাহেল একটা মূর্তি ঘাড়ে নিয়ে বলল, মা গো তুমি কি বলছো? বলে আমিও বলছি মোহাম্মদ আল্লাহর নবী নয়, মোহাম্মদ আল্লাহর রাসূল নয়, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহর নবীর বিরুদ্ধে কথা বলছে, কতই না ভালোবাসে ও মূর্তিকে। ভাইজান আমার, আবু জাহেল বলল, আজকে রক্ত বহানোর দিন, রক্ত বহানোর দিন, আজ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতল করে দেব, জবাব শহীদ করে দেব। আল্লাহু আকবার। তার হাতে হাত দিয়ে যারা কালমা পড়েছে তাদেরকেও জবা করে দেব। আজ এই জায়গাতে রক্তের ফোয়ারা চলবে। আল্লাহু সামাদ বলে রক্তের স্রোত চলবে, যাও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে আনো। আল্লাহ রাসূল গো, একটা জায়গায় একটা ঘরে আঠারো জন সাহাবীকে নিয়ে নবী ইসলামের আলোচনা করছিলেন। এই বিরাদার তিন চারজন জাল্লাদ তরবারি নিয়ে আল্লাহর নবীকে ডাকার জন্য গেল, এ মোহাম্মদকে যাও ডেকে আনো। এই জায়গাতে মূর্তিগুলা মোহাম্মদের বিরুদ্ধে যখন কথা বলবে তখন তাকে দুই খণ্ড করে দেওয়ার পর তার প্রতি যারা ঈমান এনেছে, আল্লাহর প্রতি ঈমান এনেছে, তাদেরকে তরবারি দিয়ে দুই খণ্ড করে দিতে হবে। এবার তিন চারজন এবার জাল্লাদ তরবারি নিয়ে আল্লাহর নবীর দিকে যাচ্ছে। নবী আমার বললেন, সাহাবীরা তোমরা আগে কেউ যাও না, আমাকে যেতে দাও। তো আসতে বলি তাহলে বুঝতে পারবেন সবাই। তোমরা কেউ যেও না গো, আমাকে যেতে দিয়ে দাও, আর তোমরা এদেরকে কেউ কিছু বলবা না। সাহাবীরা শোনা, আবু জাহেল বলেছে আজকে রক্ত বহানোর দিন। আল্লাহর রাসূল বলে দিচ্ছে শুনে নাও, আজকে রক্ত বহানোর দিন নয়, দিন নয়, দিন নয় গো, আজকে রহমতের খাজানো লুটানোর দিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলেন, রহমতের খাজানা লুটানোর দিন। আবু জাহেল বলে রক্ত বহানোর দিন, নবী বলে রহমতের খাজানা লুটানোর দিন। নবী চলে গেলেন। কুরাইশ বংশের লোক, নবী বংশের লোকেরা সব চেয়ে চেয়ে দেখতে দেখছেন, এই তো আজ বড় বিপদ হয়ে গেল। নবীর চাচারা বলছেন আজ আমাদের ভাতিজা মোহাম্মদকে তো শেষ করে দেবে, কিন্তু নবী বলেছেন আজকে রহমতের খাজানা লুটানোর দিন। নবী আমার গিয়ে দাঁড় হলেন, জাল্লাদে ঘিরে নিয়ে আছে তরবারি নিয়ে। কথা বুঝতে পারলেন বাবু? সৌ সৌ জাল্লাদ তরবারি নিয়ে ঘিরে নিয়ে আছে নবীকে।
আর জাদুঘরেরা প্রত্যেকটা পুতুলিকে তারা সামনে করে নিয়ে দাঁড়িয়ে আছে, আর একটাকে ঘাড়ে নিয়ে আছে আবু জাহেল। এবার আবু জাহেল বলল, এই জাদুঘরেরা, তোমরাকে যা বলতে বলেছি বলো। এবার জাদুঘরেরা এবার পুতুলিগুলার ওপরে জাদু করেছিল, এবার পুতুলিগুলা বল বলবে, তাই বলছে এই পুতুলিগুলা যা বলতে বলেছিলাম তোমরা বলো। পুতুলি বলবে আমার রসুলুল্লাহ, এই দেখেন আমার দিকে দেখেন, আমার রসুলুল্লাহ এইভাবে সাড়ে সাতশো পুতুলির দিকে, মূর্তির দিকে হাত করে নিজের দিকে করলেন। প্রত্যেকটা পুতুলি থেকে আওয়াজ আসতে লাগলো, মোহাম্মদ আল্লাহ নবী, মোহাম্মদ আল্লাহ রসুল। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ
মোহাম্মদ আল্লাহর প্রেরিত দূত। চলো, যদি মোহাম্মদের দিন কবুল করো তাহলে ইহকাল পরকালে পরকালে পরিত্রাণ আছে, আর মোহাম্মদের যদি দুশ্মনী করো তাহলে জাহান্নামে যেতে হবে। ও মানুষেরা চলো, মোহাম্মদ আল্লাহ রসুল, মোহাম্মদ আল্লাহর নবী, মোহাম্মদ আল্লাহর প্রেরিত রসুল। এ বেরাদার সব আশ্চর্যিত হলো। জাদুঘরেরা বলে, না না, ইনি একজন আল্লাহর নবী, ইনি একজন আল্লাহর নবী, ইনি কোনো জাদুঘর নন। এ বেরাদার এ কথা বলা হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অনেক জাদুঘরেরা এবার মনে মনে ঈমান নিয়ে এসেছে, বিশ্বাস স্থাপন করেছে। এ বেরাদার জাদুঘরেরা সব হটে চলে গেল, লোকজন সব হটে চলে গেল, নবী আমার নিজের জায়গাতে চলে গেলেন। আবু জাহেল আবার কয়েকদিন পর আমার রাসূলুল্লাহর কাছে বলছে, এ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যে আল্লাহর নবী, তুমি যে আল্লাহর রাসূল, এ জাদু তো দুনিয়াতে চলে, আসমানে জাদু চলে না। তুমি যে আল্লাহর রাসূল নবী, তুমি আসমানের চাঁদকে যদি দুই খণ্ড করতে পারো তাহলে আমি জানবো যে তুমি আল্লাহর রাসূল, আমি জানবো যে তুমি আল্লাহর প্রেরিত দূত, তো আমি জেনে নেব। নবী আমার বললেন, আমি যদি চাঁদকে দুই খণ্ড করি তাহলে তুমি বিশ্বাস করবা? বলে হ্যাঁ বিশ্বাস করব। আমাকে নবী বলে জানবা? বলে হ্যাঁ নবী বলে জানবো। আমি যদি চাঁদকে দুই খণ্ড করব করি তাহলে ঈমান আনবা বলো? তো ওইটা পরের কথা। এ কত হারামি। নবী আমার বলছেন কি ঈমান আনবা বলো? বলে এটা পরের কথা, তাহলে আমি জানবো যে তুমি আল্লাহর নবী, আল্লাহর রসুল। বাহ, তাহলে আমি ইসলাম প্রচার করবো, বাধা পড়বে না তো? বলে না, বাধা পড়বে না। নবী আমার বললেন কি জানেন? হে চাঁদ, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলছি, তুই দুই খণ্ড হয়ে যা। নবী যেমন বললেন আকাশের চাঁদ দুই খণ্ড হয়ে গেল,
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
দুই খণ্ড হয়ে গেল।
আবু জাহেল কি বলল? এ মোহাম্মদ সাল্লামের জাদু দুনিয়াতে চলতে চলতে জাদু আসমানেও চলে গেল। নাউজুবিল্লাহ বলেন সবাই,
নাউজুবিল্লাহ।
আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ।
সবাই বলেন নাউজুবিল্লাহ।